অকাল বৃষ্টি রবে না, তাপ ধূপ হবে না, অকাল বৃষ্টি হবে না, তাপ ধূপ হবে না, সুস্থভাবে দিন কাটাবে, বাঁচবে সুখে হাসি।
পরিবেশ দিবসে থানা প্রাঙ্গণে গান গেয়ে গাছ লাগানোর বার্তা দিলেন হরিহরপাড়া থানার আইসি।
গাছ লাগাও মাটিতে,
বৃহস্পতিবার সকাল থেকেই থানা চত্বরে অনুষ্ঠানের আয়োজন করেছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। নিজেই বাউল শিল্পীদের সঙ্গে নিয়ে গান গেয়ে পরিবেশ রক্ষার বার্তা দিলেন। এরপর থানা প্রাঙ্গণে একাধিক গাছের চারা রোপণ করা হয়। পুলিশ কর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে গাছ লাগিয়ে নেওয়া হয় পরিবেশ রক্ষার শপথ।
আমার সবার কাছে একটাই বক্তব্য যে আজকের দিনে ঘটা করে শুধু গাছ লাগানোর ছবি দিলে হবে না, যে গাছটা লাগাবো সেটা আমরা যেন বড় করতে পারি, এই পরিচর্যাটা দরকার। একটা যদি গাছ লাগাই সেটাকে আমরা পরিচর্যা করে বড় করব, তাহলে কিছুটা উপকার হবে। আর অযথা বৃক্ষছেদন যেখানে হচ্ছে, নির্বিচারে যেখানে গাছ হত্যা করা হচ্ছে, সেখানে যেন আমরা প্রতিবাদ করতে শিখি। প্রতিবাদ করা দরকার, গাছ কাটাকে বন্ধ করা দরকার।
আইসির এমন উদ্যোগে খুশি এলাকার মানুষ। Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.